গত কয়েকদিন ধরেই আমরা যখন weather আপডেট দেখছিলাম তখন মাঝে মধ্যে লক্ষ্য করছিলাম যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, আবার কখনো এই weather মডেল বলছিল যে না, ঘূর্ণিঝড় তৈরি হবে না, নিম্নচাপ তৈরি হবে। তবে বন্ধুরা, আজ হচ্ছে 29শে নভেম্বর 2024 এবং শুক্রবার। আজকের এই দুপুরের দিকে দাঁড়িয়ে আমরা যেই মুহূর্ত দেখতে পাচ্ছি তাতে আগামী কয়েক ঘন্টা বা কাল সকালের মধ্যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল তৈরি হতে চলেছে। এছাড়া তার এফেক্ট পড়বে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে। এই বিষয় নিয়ে আলোচনা করব। তারপরে তাপমাত্রা ও আমাদের বেঙ্গলে সেই বৃষ্টি কতটা আসবে সমস্ত বিষয় নিয়ে আমরা এই আপডেটে আপনাদের জানাবো। তো প্রথমে চলে আসি ঘূর্ণিঝড় ফেঙ্গাল যে নামটি দিয়েছে সৌদি আরব, কখন নাগাদ তৈরি হচ্ছে আর কবে এটি আছড়ে পড়বে, গতিবেগ কীরকম থাকবে। দেখুন, আজকের এই মুহূর্তে 29 তারিখ, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় তৈরি এখনও হয়নি। তার কারণ ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য যে 63 বা 64 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করতে হয় ঘূর্ণাবর্তকে, সেই গতিবেগ অ্যাচিভ করতে পারেনি। আজকে যদি আমরা রাতের দিকে যাই, রাত্রির 8টা 9টার দিকে, তখনও কিন্তু আস্তে আস্তে করে নিম্নচাপ হয়েই আমাদের দক্ষিণ ভারতের দিকে এগোবে এই ঘূর্ণাবর্ত এবং কাল ভোর রাতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একেবারে মুহূর্তে পৌঁছে যাবে। তার কারণ প্রায় 56 থেকে 60 কিলোমিটার গতিবেগ সেই সময় আমরা দেখতে পাচ্ছি অ্যাচিভ করে নিচ্ছে এই ভারী নিম্নচাপটি। কালকে সকাল 10টা 11টায় যদি যাই তখন এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে বলেই আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন 63 কিলোমিটার, কোথাও কোথাও 64, আবার কোথাও কোথাও 69-70 কিলোমিটারও কিন্তু গতিবেগ সে অ্যাচিভ করে ফেলছে। তাই আগামীকাল সকালের দিকে 10টা 11টাতে এটি ঘূর্ণিঝড় ফেঙ্গাল কিন্তু নামকরণ হয়ে যাবে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। এর পরবর্তী সময় এর যে গতিবেগ আরেকটু বাড়বে। দেখুন, 70 থেকে 71 কিলোমিটারের উপরে গতিবেগ পৌঁছে যাবে এবং ঘূর্ণিঝড় ফেঙ্গাল কালকের কখন আঘাত হানতে পারে আমরা যদি আরেকটু দেখি তাহলে কালকের সন্ধ্যে 7টার পর আঘাত হানা শুরু হবে এবং রাত্রি 9টা 10টার দিকে এর কিন্তু একেবারে আছড়ে পড়বে উপকূলে। এবার কোন অঞ্চলে সেটা আমরা দেখতে পাচ্ছি পুদুচেরি থেকে আর একটু উত্তরে এবং চেন্নাইয়ের থেকে দক্ষিণে ছেউর বলে যে স্থান রয়েছে তামিলনাড়ুর, সেইখানে এটি আছড়ে পড়তে চলেছে এবং যে সময় আছড়ে পড়বে তখন তার গতিবেগ থাকবে 70 থেকে 75 কিলোমিটারের মধ্যে। তার মানে কিন্তু খুব কম নয়। আমরা যদি গাস্টিং দেখি, মানে বায়ুর ঝাপটা প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি পৌঁছে যাবে। দেখুন, 103 কিলোমিটার আমরা লক্ষ্য করতে পারছি এর যে বায়ুর গাস্টিং যেটা বলা হয়, মানে উইন্ড গাস্টিং বা বায়ুর ঝাপটা, সেই বায়ুর ঝাপটা পৌঁছে যাবে প্রায় 104-5 কিলোমিটারে। তার মানে উপকূল অঞ্চলের যে বাড়িগুলো রয়েছে, যে বাড়িগুলো একটুখানি লো ল্যান্ড এবং মাটির বাড়ি সব জায়গাতেই তো আছে, এবং টিনের চালা, খড়ের চালা, সেগুলো কিন্তু উড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। তাই এখানে অবশ্যই লাল সতর্কতা জারি রয়েছে। আমরা সতর্কতা কি বলছে একবার দেখে নেব। সতর্কতা অবশ্যই আজকের এই মুহূর্তে দেখতে পাচ্ছি লাল সতর্কতা রয়েছে নেলোর, তারপরে তিরুপতিতে। আর আগামীকালকে সতর্কতা কি এখনও জারি করা হয়েছে? এখনও পর্যন্ত সেটা লক্ষ্য করতে পারছি না। হয়তো দুপুরের পর বা সন্ধ্যের দিকে লাল সতর্কতা জারি হবে নিশ্চয়ই। পুদুচেরি, চেন্নাই এবং এই যে ছেউর যেই অঞ্চলটাতে, ছেউর বা চেউর এই যে জায়গাটা রয়েছে তামিলনাড়ুর, সেই অঞ্চলে কিন্তু নিশ্চয়ই লাল সতর্কতা জারি হবে। আর মৎস্যজীবীদের অবশ্যই সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা তো রয়েছে। এবার আমরা আসি যে বলছিলাম, এই যে ঘূর্ণিঝড়টি আঘাত হানার পরে কখন বা কিভাবে এটি বেরিয়ে যাচ্ছে সেটি লক্ষ্য করব। একেবারে আমাদের দক্ষিণ ভারতের মধ্যে দিয়ে সেটি কিন্তু আরব সাগরে পৌঁছে যাবে এবং আরব সাগরেও নিম্নচাপ রূপে সে প্রবেশ করবে। তারপর আমরা দেখছিলাম না আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেটা কিন্তু আপাতত স্থগিত রয়েছে। স্থগিত মানে সেটিকে আপাতত লক্ষ্য করা যাচ্ছে না, তাই সেটা নিয়ে আর আপডেট দিয়ে লাভ নেই। এবার আসি এই যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল দক্ষিণ ভারতে আছড়ে পড়ছে, সেই ফেঙ্গালের দৌলতে আমাদের দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে যে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে তা কতটা। দেখুন, আজকে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে এবং আমাদের পুরো দক্ষিণ ভারতের উপকূল সহ এদিকে বিশাখাপট্টনম, ওড়িশার উপকূল ও আমাদের পশ্চিমবঙ্গের যে পূর্ব মেদিনীপুর, এছাড়া দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের এখানে সুন্দরবন, মঠবাড়িয়া এই অঞ্চলেই কিন্তু মূলত আজকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর পরবর্তী সময় যদি আমরা দেখি তাহলে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় মূল যে টার্গেট এরিয়া বৃষ্টির সেটাই দেখা যাচ্ছে। কিছু কিছু সময় আমরা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং কলকাতাতেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এর দাপটটা কিন্তু রবিবার দিন পর্যন্ত চলবে, তারপরে আস্তে আস্তে করে কেটে যাবে। বৃষ্টির পরিমাণে যদি যাই আপনারা বুঝতেই পারবেন যে বৃষ্টির পরিমাণ আজকে যেরকম রয়েছে পূর্ব মেদিনীপুর, সুন্দরবন, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই অঞ্চলে, গোসাবা, সেরকমই আমরা যদি দেখি আজকে রাত্রির থেকে কালকে রাত্রির অবধি বৃষ্টি, তাহলে কিন্তু কালকে মানে পুরো শনিবার, আজ মাঝরাত থেকে কাল মাঝরাত অবধি 12টা অবধি যে বৃষ্টি সেটা কোথায় কোথায় হচ্ছে, কাঁথি, দীঘা, বেলদা, হলদিয়া এবং অবশ্যই বাজকুল, ভগবানপুর, এগরা, খাজুরি সহ সবং, ময়না, মহিষাদল, পিংলা, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তমলুক, তারপর ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, মজিলপুর, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি সহ আমরা দেখতে পাচ্ছি বারুইপুর এবং আংশিক কলকাতাতেও থাকবে এই বৃষ্টি। খড়গপুরেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে, চন্দননগরেও থাকবে। মেঘাচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে আমি আসছি।
আমরা বাংলাদেশের দিকেও যদি দেখি তাহলে বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগর, মোংলা, এদিকে পাথরঘাটা, মঠবাড়িয়া, কলাপাড়া, জিয়ানগর, আংশিক বরিশাল, মতিরহাট, লালমোহনের দিকে বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। এরপর যদি দেখি শনিবার রাত থেকে রবিবার রাত অবধি, মানে রবিবার পুরো দিনটা, তাহলেও কিন্তু বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে খড়গপুর সহ ঝাড়গ্রাম, তারপর গোপীবল্লভপুর, বেলদা, এদিকে বারিপদ, এটা অবশ্য জলেশ্বর, এগুলো ওড়িশার মধ্যে পড়ছে। আমাদের দীঘা, কাঁথি, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। এদিকে হিঙ্গলগঞ্জ, টাকিতেও খানিকটা বৃষ্টি, বারুইপুর, তারপরে কলকাতায় বৃষ্টি থাকবে নিউ টাউন, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল, এদিকে কেশপুর, শালবনী, মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, এইসব জায়গায় বৃষ্টি যেরকম থাকবে সেরকম থাকবে বাংলাদেশের শ্যামনগর এবং সুন্দরবন, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, কলাপাড়া আর চরফ্যাশন, হাতিয়া, মনপুরার দিকে অবশ্য অতটা কিছু নেই, বাকি সন্দ্বীপ এই অঞ্চলগুলোতে থাকবে বৃষ্টি। এই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে চলেছি। তার মানে বৃষ্টি আবারও থাকছে, আবারও আসছে। তারপরে তাপমাত্রা কীরকম পরিবর্তন হবে সেটা দেখব, বাকি তারপরে আর কোনো বৃষ্টি নেই। তার মানে আজকে খানিকটা বৃষ্টি আর শনি রবি দুদিন কিন্তু আমাদের দক্ষিণের উপকূলের জেলাগুলিতে বৃষ্টি থাকবে। বৃষ্টি কিন্তু কলকাতাতেও আমরা লক্ষ্য করতে পারছি। চলে যাব তাপমাত্রা, তার আগে আরেকটা জিনিস দেখব, সেটা কি, এই যে বৃষ্টিটা আমরা আমাদের দক্ষিণবঙ্গে দেখলাম সেটা তো ঠিক আছে, কিন্তু এই রবিবার সোমবার পর্যন্ত আমাদের দক্ষিণ ভারতে ঘূর্ণিঝড়ের জন্য কীরকম বৃষ্টি হবে আপনাদের দেখিয়ে দিই। এই যে ভালো বৃষ্টি বা প্রচুর বৃষ্টি যেরকম বঙ্গোপসাগরের উপরে রয়েছে, সেরকম বেঙ্গালুরু, কোয়েম্বাটুর, তারপরে পুদুচেরি, চেন্নাই, নেলোর, বিজয়ওয়াড়া, পরবর্তী সময় কেরালার উপরেও থাকবে বৃষ্টি এবং উপকূলে বিশাখাপট্টনম, ভুবনেশ্বর, পুরী, ভদ্রাক, এই যে সমুদ্রর একেবারে ধারের যে জায়গাগুলি, স্থানগুলি বা আমাদের যে রাজ্যগুলি রয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তারপরে ওড়িশা, তামিলনাড়ু এবং পুদুচেরি, এই যে অঞ্চলগুলি, এছাড়া পরবর্তী সময় কর্ণাটক এবং কেরালায় বেশ ভালো কিন্তু দাপট দেখাবে এই ঘূর্ণিঝড় যার নাম ফেঙ্গাল। এবার আমরা আরেকটা জিনিস দেখব উপগ্রহ চিত্রে। এই মুহূর্তেও কিন্তু খানিকটা মেঘাচ্ছন্ন রয়েছে, যদিও বঙ্গোপসাগরের উপরে তো দেখতেই পাচ্ছেন অতি ভারী মেঘ এবং বৃষ্টি চলছে, ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একেবারে কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছে। সেরকম আমরা কিন্তু আমাদের দক্ষিন বঙ্গে কিছুটা মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি। কোথায় কোথায়? খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, এই সব জায়গাতে।
দক্ষিণ ও উত্তর 24 পরগনা এবং বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি যশোর, তারপরে সাতক্ষীরা, এছাড়া সুন্দরবন, শ্যামনগর, খুলনা, ঢাকাতেও কিছুটা হালকা পাতলা মেঘ রয়েছে। উপগ্রহ চিত্র সেরকমই বলছে। তবে উপগ্রহ চিত্র অনুযায়ী আবহাওয়ার রাডার কি বলছে, বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি কিন্তু ছিটেফোঁটা কিছুটা শুরু হয়ে গেছে, ছিটেফোঁটা নয়, কিছুটা বৃষ্টি হচ্ছে জলেশ্বর, কাঁথি এই মুহূর্তে এবং খড়গপুর, বালিচক এইসব জায়গায় একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। সেরকমভাবে বৃষ্টি কোথাও এই মুহূর্তে দেখা যাচ্ছে না, পরে তো বৃষ্টি আছে, আজকে কিছুটা আছে এবং মূল যে বৃষ্টি সেটা কিন্তু রয়েছে আগামীকাল ও পরশু, মানে শনি ও রবিবার। তাপমাত্রা নিয়ে খুব বেশি আলোচনা করব না। আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা 28 কলকাতা এবং 27-28-এর মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মোটামুটি 27-এর মধ্যে, দার্জিলিং 19। বাংলাদেশও রয়েছে কিন্তু 27-28-এর মধ্যে, আলাদা কোথাও বলতে ঢাকায় 29, কুমিল্লায় 29, সিলেটে 29, বাকি ওই 27 থেকে 29 ধরেই চলুন, সেটা চিটাগাং মহেশখালীর দিকেও তাই। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরায় 29 থেকে 31-এর মধ্যে, শিলচর 30, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি ওই 26-27-এর মধ্যে। আর আগামীকাল ভোরে তাপমাত্রা কত যাবে সেটাও আমরা দেখে নেব। একেবারে ভোর 5টায় চলে যাব আগামীকাল শনিবার ভোর 5টাতে। কলকাতায় একটু তাপমাত্রা বৃদ্ধি পাবে, কলকাতায় 22, তবে পুরুলিয়ার দিকে কিন্তু 15ই থাকবে, 15 থেকে 17-18-র মধ্যে থাকছে। বাকি দক্ষিণে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি আর দুই 24 পরগনা 20 থেকে 22-এর মধ্যে, একটু উপরের দিকেই থাকবে। আবার উত্তরবঙ্গে কিন্তু 15-র মতো, মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর 14-15, কোচবিহার আলিপুরদুয়ারের দিকে 13-14 হয়ে যাবে তাপমাত্রা, জলপাইগুড়িও 14-র কাছাকাছি পৌঁছে যাবে, শিলিগুড়ি 16-র মতো, দার্জিলিং 9 পৌঁছে যাবে। তার মানে উত্তরবঙ্গে ঠান্ডাটা কিন্তু বেশ বেড়ে গেল আর দক্ষিণবঙ্গে কমে গেল। বাংলাদেশেও কিন্তু একই ব্যাপার, রংপুর, দিনাজপুর, উত্তরে ঠাকুরগাঁও, বোদা 14, কলাই বগুড়া 15, ময়মনসিংহ 16, সিলেট 17, আবার ঢাকা, খুলনা, বরিশাল এগুলো সব 21-22, কুমিল্লা, তারপরে চিটাগাং, মহেশখালী 23-24-এর মধ্যে থাকবে ভোর রাতে। তার মানে বেশ অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বগামী হয়ে গেল। 20 থেকে 22-এর মধ্যে ত্রিপুরা, শিলচর 17 এবং আসাম ঠান্ডা ঠিকঠাকই থাকছে, 14-15-র মধ্যেই থাকছে। জোরহাটে আবার 13, ডিমাপুর 15, 14-15-র মধ্যে আসাম থাকছে। এই তাপমাত্রা কি আগামী কয়েকদিন একই রকম থাকবে সেটাও দেখে নেব। পরের দিনটা যদি আমরা যাই, রবিবার দিন ভোরে একই রকমই থাকছে এবং তারপরে সোমবার ভোরেও কিন্তু একই রকম থাকছে। আবার তাপমাত্রা কবে থেকে কমা শুরু করবে, মানে উত্তরে তাপমাত্রা তো কমেই যাচ্ছে, দক্ষিণের তাপমাত্রা এই যে বৃদ্ধিটা পেল বা পাচ্ছে আজ থেকে কাল থেকে, সেই তাপমাত্রার বৃদ্ধিটা কিন্তু কয়েকদিন ধরে থাকবে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। আগামী বুধবারও খুব একটা বড় পরিস্থিতির পরিবর্তন হচ্ছে না। তবে হ্যাঁ, তার পরবর্তী যে শুক্রবার, মানে আজ শুক্রবারের পরের শুক্রবার থেকে আবারও দক্ষিণবঙ্গের যে ঠান্ডা, সেই ঠান্ডা নেমে আসবে এবং আগামী শনিবার থেকে, মানে কাল শনিবারের পরের শনিবার থেকে জাঁকিয়ে ঠান্ডাটা পড়বে আমাদের বেঙ্গলে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই ঠান্ডাতে পুরুলিয়ায় 11, বাঁকুড়ায় 12, কলকাতায় 15 চলে আসবে। তার মানে সামনের সপ্তাহের শেষে জাঁকিয়ে ঠান্ডা দক্ষিণবঙ্গে পড়তে শুরু করবে, দক্ষিণ বাংলাদেশেও তাই। তো বন্ধুরা, এই ছিল আলোচনা, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।